আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন ChampaKitchen. আজকের রেসিপি হলো চিংড়ি মাছ ভুনা। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি এখানে 250 পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি, আর অল্প চিংড়ি মাছ নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে চাপিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে এলো তখন ওই ম্যারিনেট করা চিংড়ি মাছটা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে 2-4 বার নাড়ব। নাড়তে নাড়তে যতক্ষণ না লাল হবে ততক্ষণ অবধি নাড়ব। নাড়তে নাড়তে যখন চিংড়ি মাছটি লাল হয়ে গেল তখন আমার চিংড়ি মাছ ভাজা রেডি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এখানে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে আমি 2-4 বার নেড়ে নেব তেলের মধ্যেই। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন। নুনটা দিয়েও আমি 2-4 বার নাড়ব। যতক্ষণ না পেঁয়াজটা লাল হবে ততক্ষণ অবধি আমি এইভাবেই আস্তে আস্তে নেড়ে নেব। দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি মশলা দেবো না। দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে দিয়ে আমি কষিয়ে নেব। 2-4 বার নাড়তে নাড়তে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম এখানে হাফ কাপ পানি। পেঁয়াজটা সেদ্ধ করার জন্য আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। দেখলাম পেঁয়াজটা হালকা সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি 2-4 বার নেড়ে নিলাম। দিয়ে দিলাম ওপর থেকে ভাজা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে মশলাটার সাথে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 2-4 বার এইভাবেই আমি নাড়ব। নাড়তে নাড়তে যখন পেঁয়াজ থেকে চিংড়ি মাছ থেকে তেল ছেড়ে দেবে তখন আমি আবারও 5 মিনিটের জন্য দিয়ে দিলাম ঢাকা। 5 মিনিট পর আবার আমি ফিরে এলাম। আবারও 2-4 বার আমি এভাবেই নেড়ে নেব। আমার রান্না রেডি। আজকের রেসিপি ছিল চিংড়ি মাছ ভুনা। আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে জানাবেন। খোদা হাফেজ।